রহিম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, হে আবু যর, তুমি যদি সকালবেলায় গিয়া, মানে মসজিদে গিয়া কোরআন শরীফের একটি আয়াত শিক্ষা করো, তবে উহা 100 রাকাত নফল নামাজ হইতে উত্তম। একটা আয়াত শিখল কোন মসজিদে যে, মাদ্রাসায় যে, তো 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হইতো তার থেকে বেশি সওয়াব। আর যদি এলেমের একটি অধ্যায় শিক্ষা করো, কত কথা আজান দেওয়ার সুন্নত তরিকা কি এটা শিখলেন, অধ্যায় শেখা হয়ে গেল। এটা অধ্যায় যদি শেখে, চাই উহার উপরে আমল করা হোক বা না হোক, সবকিছু তো সবসময় আমল করা যায় না। এখন আপনি জাকাতের কিছু মশলা শিখলেন, এখন কি জাকাত দেওয়া যাবে? জাকাত আপনার সাল যখন বছর যখন পুরা হবে তখন দিবেন। শিখলেন তো এখন, এটা একটা মশলা শিখছে। তাই এই মুহূর্তে আমল করা যাক বা না যাক, উহা 1000 রাকাত নফল নামাজ হইতে উত্তম। একটা আয়াত শিখলে 100 রাকাত নফল নামাজ থেকে উত্তম। আর কোন একটা বিষয়ের উজুর মশলা, আজানের মশলা, মসজিদে ঢোকার মশলা, কোনটা বিষয় ভিত্তিক যদি মশলা শিখে, তাহলে 1000 রাকাত নফল নামাজ থেকে ওটা সওয়াব বেশি। তা আমরা যে বয়ান করি, এখানে তো মশলা masail ই থাকে, এখানে তো কিসসা কাহিনী বলতে গেলে নেই, শুধু মশলা। তো বয়ান করে এর মধ্যে সব মশলাই থাকে। এই জন্য এই বয়ান যদি কেউ মনোযোগ সহকারে শোনে, তো দেখা যায় যে কয়েক হাজার রাকাত নফল নামাজ থেকে তার বেশি সওয়াব হয়ে গেছে। বয়ানে বলতেছিলাম যে মহিলাদের কোনো খরচ নেই, বলতেছিলাম না কেন কবে? তবু আল্লাহ তাদেরকে অর্ধেক দিচ্ছে। মহিলাদের খরচ নেই তো, বিয়ের আগ পর্যন্ত বাপে চালাবে, বিয়ের পরে স্বামী, বুড়া বৃদ্ধ হয়ে গেলে সন্তানরা, তাদের তো খরচ নেই, তারপরে তাদেরকে ভাইদের অর্ধেক দিচ্ছে।
এটা মূলত বেশি দিছে, এনজিওরা বোঝাইতে কম দিছে, আর বাস্তবে খরচ নেই তাও দিচ্ছে। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন তোলে, তো খরচ যখন নেই তাহলে আর দেওয়ার দরকার ছিল? এখানে এক প্রশ্ন। তার জবাব এই যে কিছু বিপদগ্রস্ত মহিলার কারণে তো সবাই পেয়ে গেছে, সব মেয়েরা পেয়ে গেছে। বিপদগ্রস্ত মানে কোনো সময় কোনো মহিলার এরকম হয়, একদিকে বাপ নেই, দুনিয়া আগেই চলে গেছে, আর একদিকে ছেলে পেলে বড় হওয়ার আগে স্বামীও মারা গেছে, ছেলে পেলেগুলো এখনো বড় হয়নি, যে মারে খাওয়াবে, স্বামী মারা গেছে। এই মেয়েটার তো মাথা গুজার একটা ব্যবস্থা লাগবে। সব মহিলার এরকম হয় না, দু চারজনের হয়, কিন্তু হয় কি না, ওইটার ওসিলায় সব মেয়েদের আল্লাহ কিছু দিচ্ছেন, যাতে এরকম কোনো সমস্যা হলে সে সামলায় নিতে পারে। ওটা না হলে আর দিত না, দরকার নেই, ব্যয়ও নেই, আয়েরও দরকার নেই। এক ভাই প্রশ্ন করছে, আমরা যারা হেফজখানায় থেকে কোরআন শরীফ হেফজ করেছি বা করছি, কোরআন শরীফ পড়ে কিছু সময়ের জন্য কোরআনের তাকে রেখে দেই, তখন কি প্রতিবারই কোরআনের গেলাবের মধ্যে ভরে রাখবো? একদম অল্প সময়ের জন্য রাখলে ভরার দরকার নেই, কিন্তু যখন একটু দীর্ঘ সময়ের জন্য রাখবে, তারা ঘুমাইতে যাইতেছে, তারা গোসল করতে যাইতেছে, তখন ভরে রাখাটা চাই। আর 5-10 মিনিটের জন্য রেখে দিল, তখনও গিলাপটাকে সুন্দর করে রাখা উচিত। হ্যাঁ, দলাবস করে রাখে এরকম না, সুন্দর করে রাখবে রেয়ালের সাথে। হাসির উত্তর নাকি জোরে দেওয়া ঠিক নয়, কারণ শ্রবণকারী হাসিতে তার জবাবের উত্তর না দিলে গুনাহ হয়। কাজে হাসির উত্তর কি মনে মনে দেওয়া ভালো? হাসির উত্তর না, হাসির দোয়া। উত্তর তার একজন দিবে। তো প্রশ্ন করতেছে যে হাসির দোয়াটা কি শোনায় পড়বে না আস্তে আস্তে পড়বে? যদি লোকেরা কোনো কাজে মশগুল থাকে তাহলে মনে মনে পড়া ভালো। হাসিতেছে আলহামদুলিল্লাহ, আর তারাও ফ্রি বসে আছে, কোনো কাজ নেই, কথা শোনার জন্য বসে আছে, তখন জোরে দিলে আলহামদুলিল্লাহ, তারা পড়লো কি ইয়ারহামুকাল্লাহ। হাসি দাতা আলহামদুলিল্লাহ পড়লে ওটা পড়তে হবে। সে যদি আলহামদুলিল্লাহ না পড়ে তাহলে সে ইয়ারহামুকাল্লাহ পাবে না, হক নাই তার। আওয়াজ কানে শুনলে আর বেখালি থাকবে না, কানে পড়ে আলহামদুলিল্লাহ, বুঝাটা কিছু ঘটছে। তাহলে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নৌকা ভাড়া করে ইয়ারহামুকাল্লাহ কইছেন, মানে একটা লোক জাহাজ থেকে আলহামদুলিল্লাহ পড়ছে, উনি ঘাটে ছিল, তো তখন আর জাহাজটা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে ঘুরাইতেছে। তুমি চিন্তা করলে আমি যদি ইয়ারহামুকাল্লাহ পড়ি তো জাহাজ তো ছেড়ে দিছে, এখন তো সে শুনতে পাবে না। তুমি ছোটটা নৌকা ভাড়া করছে কিনারাতে, ভাড়া করে জাহাজের সাথে লাগাইছে, লাগায় ইয়ারহামুকাল্লাহ পড়ে দিছে। তো না মৃত্যু পরে কেউ খাবে দেখছে আল্লাহ আপনার কি হয়েছে, আল্লাহ এই আমলটার ওসিলা আমাকে মাফ করে দিচ্ছেন। কারণ আবু দাউদ শরীফ ছয়টা বিশুদ্ধ কিতাবের মধ্যে একটা, সেই আবু দাউদ শরীফের কিসসা বললাম। একটা সুন্নত জিন্দা করার জন্য নৌকা ভাড়া করছে, ভাড়া করে জাহাজের গায়ে যে ইয়ারহামুকাল্লাহ বলে এসেছে। তাদের কি পরিমাণ আগ্রহ ছিল সুন্নত জিন্দা করার। আমাদের তো বিনা পয়সাও কইতে রাজি নেই, পয়সা লাগে না তাও রাজি নেই। যে ব্যক্তি মুর্দাকে গোসল করাবে অথবা তার সাথে সহযোগিতা করে, সে ব্যক্তির গোসল করা কি? তার জন্য গোসল করাটা মুস্তাহাব, ভালো। মুর্দাকে যে গোসল দেওয়া হয় তার জন্য গোসল করা কোনো ওয়াজিব না, কিন্তু যদি করে নেয় তো ভালো। মুর্দাকে দাফন শেষ করে চার কুল পড়ে চারজন কবরের চার কোণে খুঁটি গাড়ে, এটা জায়েজ আছে কিনা? কবরের চার কোনায় চারজন চার কুল পড়ে খুঁটি গাড়ে, এটা একটা বেদাত আমল, এর কোনো ভিত্তি নেই। এটা কেউ আমাদের কেউ আবিষ্কার করছে।
মানে মুসাল্লি থাকে না, তার কাছে ভালো লাগছে এটা, সে চালু করছে, পরে তার দেখা দেখে সবাই করতেছে। হাদিসে যেটা আছে সেটা হলো মাথার দিকে একজন সূরা বাকারার মুফলিহুন পর্যন্ত পড়বে, পায়ের দিকে একজন সূরা বাকারার শেষ রুকু আমানা রসুল, ওখান থেকে শেষ ফানসুরনা আলাল কওমিল কাফিরিন এই পর্যন্ত পড়বে। সূরা বাকারা শুরু আর শেষ, এটা দুজন ব্যক্তি পড়বে, খুঁটি গাড়ার কোনো কথা নেই। এটা হাদিসে আছে। এটা করো, মাথার দিকে বাকারা শুরু, পায়ের দিকে বাকারা শেষ, তো কেমন যেন পুরো বাকারাই পড়া হয়ে গেল। এটা হাদিসে আছে। খেজুরের ডাল গাড়াও বেদাত। পুরা জীবনে হুজুরে একটা কবরে খেজুর ডাল গাড়ছিলেন। এই কথার ভিত্তিতে আল্লাহ রসুলকে জানাইছিলেন যে আপনি ওদের আযাব হইতেছিল, আপনি ডাল গাড়েন, ও ডালটা শুকানো পর্যন্ত এদের আযাব বন্ধ থাকবে। ওরা আযাব বন্ধ করার মতো উপযুক্ত না, কিন্তু রসুল সুপারিশ করছে, রসুলের সুপারিশ আল্লাহ রাখতে চাইছেন, এই জন্য কইছে এরা তো আযাব বন্ধ হওয়ার মতো যোগ্য না এরা। তা আপনি যেহেতু সুপারিশ করছেন, আপনার সম্মান, আপনি আমার রসুল, সম্মান রাখতে হয়, আপনি একটা ডাল গাড়েন, খেজুরের ডাল, এই ডালটা শুকাইতে যে কয়দিন লাগে অতক্ষণ আমি আযাব বন্ধ রাখবো। আযাব বন্ধ রাখার মেয়াদ। তাহলে এর দ্বারা কি সব কবরে গাড়া সাবেত হলো? কেন গাড়তে গেলে আগে ওই কবরে আযাব হইতে হবে, তারপর একজন নবী দোয়া করতে হবে আল্লাহ আযাব বন্ধ করে দাও। তাহলে আল্লাহ বলবেন ঠিক আছে, ডাল গাড়েন, এটা শুকানো পর্যন্ত বন্ধ থাকবে। তা আপনি আযাব হইতেছে না জানবেন কেমনে? আবার নবী আসবে কোত্থেকে এখন? এজন্য পুরা জীবনে একটা কিসসা আছে খেজুরের ডালের সাময়িক আযাব বন্ধ হওয়ার জন্য। এইটা যদি তরিকা হইতো তাহলে তো হুজুর প্রত্যেকটা কবরে কি করতেন? আমি তো কয়েকদিন আগে হজে গেলাম, তখন তো মক্কার গোরস্থানে গেলাম জান্নাতুল মুআল্লা, মদিনার গোরস্থানে গেলাম জান্নাতুল বাকি, বহু দূর পর্যন্ত গেলাম, অনেক বড় জায়গা। কোন একটা কবরে ডাল গাড়ানো, কোন একটা কবরে ডাল গাড়া নেই। এটা যদি সুন্নত হইতো তো ওই দেশের লোকেরা, রসুলের দেশের লোকেরা তো এই সুন্নতটা জানতে পারত। কোন একটা কবরে ডাল নেই, এটা বেদাত কাজ। একটা ঘটনা পাওয়া যায়, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, ওটাকে ক্যাচ করে ডাল গাড়া যাবে না। অথচ ওইটাকে ক্যাচ করে ডাল গাড়া না, ফুলও দিচ্ছে ওই ডালকে ক্যাচ করে। তো তারাও ধরে নিছে তাদের নেতার খুব আজাব হইতেছে, তাই তারা ডালের বদলে কি দিচ্ছে? ফুল দিচ্ছে। নিজেদের সাব্যস্ত করছে। ছেলে মেয়ে বিয়ে করেছে, মেয়ের বাপ মা উপস্থিত ছিল, মেয়ের বাপ মা উপস্থিত ছিল, ছেলের বাপ মা উপস্থিত ছিল না। 2 বছর পরে ছেলের বাপ মা মেনে নিয়েছে, এখন বিয়ে হয়েছে কিনা? কিন্তু এখানে এই কথাটা লেখা হয় নাই যে ছেলে মেয়ে যে বিয়ে হলো এদের কুফু মিল ছিল কিনা। আমার উত্তর দেওয়া যেটা মৌলিক পয়েন্ট সেটাই প্রশ্নে লেগে নেই। ছেলে মেয়ে বিয়ে করলো, মেয়ের বাপ মা ছিল, ছেলের বাপ মা ছিল না, ভালো কথা। কিন্তু ওই ছেলে মেয়ের মধ্যে কুফু আছে কিনা, দিনদারি, মালদারি, বংশমর্যাদা, এগুলো দিক থেকে সামঞ্জস্য আছে কিনা? যদি সামঞ্জস্য থেকে থাকে তাহলে বিয়ে হয়েছে, যদি সামঞ্জস্য না থেকে থাকে তাহলে ওই বিয়ে হয় নাই। এখন 2 বছর পরে যে বাপ মেনে নিচ্ছে, এই মেনে নেওয়ার দ্বারা ওই বিয়ে সহি হবে না। তবে কি করতে হবে? এখন নতুন করে আবার পড়াইতে হবে। ছেলে বাপ মা যখন রাজি হয়েছে এখন আবার পড়াই দিক, মেনে নিলে হবে না, কারণ আগেরটা তো বাতিল হয়েছে, ওই মরাটা জিন্দা হবে না। আগের বিয়েটা বাতিল হয়েছে না, তো বিয়ে হয় নাই, তা রাজি হলো কিসের উপরে? এখন তো রাজি হলো কিসের উপরে? আগে তো বিয়ে নেই, বুঝতেছেন আমার কথা? কিসের বা রাজি হয়েছে? বিয়ে তো হয়নি, রাজি হয়েছে ভালো কথা, এখন কি করে দেন? বিয়ে পড়াই দেন। এতদিন গোনা হয়েছে, এখন তো অন্তত আর কি হবে না, গোনা হবে না। হ্যাঁ, দেওয়া লাগবে, হোক, অন্যায় করছে তার শাস্তি।
দিনই কথাবার্তা কি সুর দিয়ে বলা যায় যাচ্ছে? প্রচলিত অধিকাংশ মাহফিলে সুর করে কানে হাত দিয়ে যেভাবে করা হয়, ইসলামে এভাবে দিনী মাহফিল করার সমর্থন করে কিনা? এ তো এক ধরনের পাগলামি। সুর দিয়ে ওয়াজ করা এটা কি এক ধরনের পাগলামি। কারণ মাহফিল তো একটা ক্লাস, লোকদেরকে কোরআন হাদিসে সবক দেওয়া হইতেছে, দর্স ক্লাস নেওয়া হইতেছে। তো ক্লাসে কোনো স্যারে কি কানে হাত দিয়ে সুর দিয়ে পড়ায় নাকি? আর ছাত্র কিছু বুঝবে? সুর দিয়ে পড়াইলে, হ্যাঁ, সায়েন্স পড়াইতে সুর দিয়ে, কি সায়েন্স বুঝবে? বিজ্ঞান পড়াইতেছে সুর দিয়ে, ছাত্র সব অজ্ঞান হয়ে যাবে। এদের একটা গলত তরিকা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করতেন, আলা সাউতুহু, আওয়াজ উঁচা হয়ে যেত, অস্তাদ্দা গজাবহু, মেজাজ শক্ত হয়ে যেত, আহমারাত আইনাহু, চোখ লাল হয়ে যেত, কান্নাহু মুনজিরু জাইশিন, এরকম লাগতো তিনি দুশ্মন বাহিনী থেকে ভীতি প্রদর্শন করছেন। তো পুরো কথাগুলো যে কইলাম, কি সুর দেওয়ার কথা হয়েছে? আওয়াজ বড় হয়ে যাওয়া, মেজাজের ভিতরে হ্যাঁ শক্ত সৃষ্টি হওয়া, আওয়াজ উঁচা হয়ে যাওয়া, কোনটা তো সুরের সাথে কাটে না। তবে মিশকাত শরীফে হাদিস আছে, হুজুর বয়ান করার সময় কি অবস্থা হতো, আর সুর দিয়ে কইলে কথা বোঝা যায় না। আসল বয়ানের যারা উদ্দেশ্য, কিছু মাসলা masail লোকেরা বুঝলো যে এই হলো আমাদের শরীয়ত। আর সুর দিয়ে যখন কইবেন তো তার ওই খেয়াল চলে যাবে সুরের দিকে, কোন জায়গায় টান মারলো বক্তায়, কোন জায়গায় থামলো, কি রং ঢং করলো, কি অ্যাক্টিং করলো, ওই দিক খেয়াল চলে যায়। কি কইতেছে কিছুই কইতে পারে না। খালি একটাই সাংঘাতিক ওয়াজ হয়েছে, এই সাংঘাতিকের বাইরে আর কিছুই কইতে পারেন। জসিমউদ্দিন রহমানী সম্পর্কে জানতে আগ্রহী। জসিমউদ্দিন রহমানের নামে কোনো ছাত্র নেই, একজন ছিল, তার নাম দেওয়া হয়েছে জসিমউদ্দিন শয়তানি।
রহমানে পড়তো, তার ছাত্রত্ব আমরা বাতিল করে দিছি, এই জন্য সে আর রহমানি বলতে পারবে না। তো এ এক ধরনের বেঈমান হয়ে গেছে, পুরা ইহুদিদের এজেন্ট হয়ে গেছে। এখন তার বয়ানে কোনো ভালো লোক যায় না, ওই সমস্ত ভণ্ড, হ্যাঁ, মওদুদের ভক্ত, আহলুল হাদিস, তথাকথিত আহলুল হাদিস, এসব ভণ্ড লোক ছাড়া তার বয়ানে আর কেউ যায় না। এবং সে সমস্ত ওলামা হক্কানিকে গালাগালি করে। গালাগালি করাও কিন্তু করলে মানুষ ফাসেক হয়ে যায়। তার কাজ দিয়ে সে ফাসেক হয়ে গেল। তুমি পারলে দলিল দিয়ে রদ করো, তুমি কুত্তার বাচ্চা, অমুকের বাচ্চা, হক্কানি ওলামা কেন এগুলো বলার কি অর্থ? এটা বলাটাই তো দলিল সে গুমরা হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। সুবহানাল্লাহ। ওটা নিয়ে আসছে, এটাই করো, ওই মুস্তাফার সময় দাও। অনেকে আমাকে জানতে চাইছিল, আমি দাওয়াত দিয়েছিলাম রহমানিয়া মাদ্রাসার সদস্য হওয়ার জন্য, মনে আছে? তো আপনাদেরকে ফরমও দেওয়া হয়েছিল। তো অনেকে জানতে চাই হুজুর এটা হইলে আমাদের দুনিয়া আখিরাতের কি ফায়দা হবে, আমাকে জিজ্ঞেস করছিল। তো ওটা আর মুখে বলা হয় নাই, ওটা একটা কাগজ দেওয়া হইতেছে, এটা আপনারা নিজেরাও পড়বেন। আর যাদের তৌফিক আছে, সদস্য হওয়ার মতো তৌফিক আছে, তাদেরকে পৌঁছে দিবেন। যাদের সদস্য হওয়ার মতো তৌফিক আছে তাদেরকে এই কাগজটা পৌঁছে দিবেন। মুস্তাফার সময় দিও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.